গুড ইভিনিং বন্ধুরা, আজ 13 অক্টোবর সোমবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হল, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নাবালিকাকে ধর্ষণ, কাটলিছড়ায় চাঞ্চল্য, পলাতক অভিযুক্ত। এক নাবালিকাকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে গ্রামেরই এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে কাটলিছড়া থানা এলাকার নিষ্কর গ্রামে। অভিযুক্ত অনুপ কুমার রায় পলাতক। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র নিন্দা ও প্রতিবাদ চলছে। রবিবার সকালে ধর্ষিতা নাবালিকাকে কাটলিছড়া থানায় নিয়ে আসেন গ্রামের পঞ্চায়েত প্রতিনিধিরা, সঙ্গে ছিলেন নির্যাতিতার মা বাবা। কাটলিছড়া পুলিশ নির্যাতিতার বয়ান নথিভুক্ত করে এদিন হাইলাকান্দি জেলা ম্যাজিস্ট্রেটের কাছে পাঠায়। কাটলিছড়া থানার ওসি অম্পি দাওলা গুপু বলেন, পক্সো আইনে মামলা নথিভুক্ত হয়েছে। সকালে নাবালিকাকে হাইলাকান্দি মেডিকেল পরীক্ষা করায় কাটলিছড়া পুলিশ। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে কাটলিছড়া নারী শক্তি এনজিওর সভানেত্রী অনুরাধা গোস্বামী বলেন, ঘটনার খবর পেয়ে সকালে সংগঠনের মহিলারা থানায় আসেন। পলাতক অভিযুক্তকে দ্রুত গ্রেফতারের দাবি তুলেন তারা, অন্যথায় প্রতিবাদী আন্দোলনে নামার হুমকি দিয়েছেন। অনুরাধা গোস্বামী জানান, অনুপের নিকটাত্মীয়ের বাড়িতে পরিচারিকার কাজ করত ওই নাবালিকা। মাস কয়েক আগে অনুপের পরিবারই এই বাড়িতে কাজের ব্যবস্থা করে দিয়েছিল নাবালিকাকে। শনিবার পড়ন্ত বিকেলে মেয়েটিকে কেন একা ছেড়ে দিল এই পরিবারের লোকেরা, প্রশ্ন তুলেছে নারী শক্তি এনজিও। এই পরিবারকেও তদন্তের আওতায় আনার দাবি জানায় নারী শক্তি। এদিকে রাজনীতির প্রভাব দেখিয়ে অভিযুক্তের বোন ভাইকে বাঁচাতে সকাল থেকে থানায় ঘাঁটি গেড়ে বসেন। গ্রামবাসী বলেন, অনুপের অতীত রেকর্ড ভালো নয়, কাটলিছড়া থানায় তার কীর্তিকলাপের রেকর্ড রয়েছে। কাটলিছড়া জেলা পরিষদ সদস্য পম্পা দাস বলেন, এই ঘটনায় আইনি শাস্তি হওয়া দরকার। ঘটনায় দোষীর শাস্তি চেয়ে ওসির সঙ্গে দেখা করেন বিজেপি মণ্ডল সভাপতি সন্দীপ পাল, বিজেপি নেতা নির্মল কান্তি দাস, নিষ্কর জিপি সভাপতি বিপ্লব দাস, স্থানীয় বিশিষ্ট ব্যক্তি সঞ্জীব কৈরি প্রমুখ। অপরদিকে বিহারে নীতিশ কুমারের বিদায়ের অঙ্ক কষছে কংগ্রেস। 2-3 দিনের মধ্যেই চূড়ান্ত আসন রফা, ছটের পর প্রচারে ঝড়। বিহার বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা হতেই শুরু হয়ে গিয়েছে নানা ধরনের জল্পনা কল্পনা। এবার সব জট কাটিয়ে আগামী 2-3 দিনের মধ্যেই বিহারের আসন রফা নিয়ে যাবতীয় জট কাটিয়ে ফেলার ব্যাপারে আশাবাদী কংগ্রেস হাইকমান্ড। আসন রফা চূড়ান্ত হওয়ার পর সে রাজ্যে প্রচারে ঝড় তুলতে চলেছে কংগ্রেস সহ ইন্ডিয়া জোট। কংগ্রেস নেতৃত্বের আশা, এবার বিহারে পরিবর্তন আসবে। নীতিশ কুমারকে মানুষ আর মুখ্যমন্ত্রী পদে দেখতে চাইছেন না, আর বিজেপির হাতে মুখ্যমন্ত্রীর মুখ নেই।
বিহারের ভোট ঘোষণা হয়ে গিয়েছে, প্রথম দফার মনোনয়ন পর্ব শুরু হয়ে গিয়েছে। এখনও আসন রফার জট খুলতে পারেনি ইন্ডি জোট, যা নিয়ে কটাক্ষ ছুড়ছে বিরোধীরা। এবারের আসন রফায় জটিলতার অন্যতম কারণ জোটে নতুন শরিকদের আগমন এবং বামেদের বাড়তি আসন দাবি। এবার ইন্ডিয়া জোটে যোগ দিয়েছে মুকেশ সাহানির ভিআইপি এবং জেএমএম এর মতো দল। তাছাড়া এবার বামেরাও বেশি আসন দাবি করছে তেজস্বীর কাছে। বাম নেতৃত্বের দাবি, গতবার 29টি আসনে লড়াই করে 16টি আসনে জয়ী হন তারা, অর্থাৎ স্ট্রাইক রেটে সকলের দিকে এগিয়ে। গতবারের 29-এর বদলে এবার 40টি আসন দাবি করেছে বামেরা। সব সামাল দিয়ে রফা এখনও শেষ হয়নি। তবে কংগ্রেস নেতৃত্ব আশাবাদী, আগামী 2-3 দিনের মধ্যেই সমস্যা মিটে যাবে। এবার আসন রফায় সরাসরি হস্তক্ষেপ শুরু করেছে কংগ্রেস হাইকমান্ড। অসুস্থতা নিয়ে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে নিয়মিত সব শরিকদের সঙ্গে যোগাযোগ রাখছেন। রবিবার দিল্লিতে এসেছেন তেজস্বী যাদব সহ আরজেডির শীর্ষ নেতৃত্ব। আজ একটি মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। এমনিতে কংগ্রেস শীর্ষ নেতৃত্বের সঙ্গে আরজেডি নেতাদের বৈঠকের কোনো কথা নেই, তবে দুই দলের শীর্ষ নেতৃত্ব যখন দিল্লিতেই থাকছে তখন বৈঠক হতেই পারে। প্রাথমিকভাবে যা আরজেডি ঠিক করেছে সেটা হলো, তারা নিজেরা লড়বে 130 থেকে 135টি আসনে, কংগ্রেস 58 আসনে, বামেদের ছাড়া হবে 25 থেকে 26 আসন। ভিআইপি 15-16 আসনে লড়তে পারে, বাকি আসন ভাগ হবে পশুপতি পারস এবং জেএমএম এর মধ্যে। আসন সমঝোতা ছাড়া আরও একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব রয়েছে ইন্ডিয়া জোটের অন্দরে, সেটা হলো মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা। আরজেডি চাইতে তেজস্বীকে সকলে মিলে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে ঘোষণা করা হোক, কিন্তু কংগ্রেস বলছে তারা কোনো রাজ্যে এভাবে আগেভাগে মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে কারো নাম ঘোষণা করে নির্বাচনে যায় না। তাছাড়া বিহারে আরজেডি বৃহত্তম দল, তাদের নেতা তেজস্বী যাদব মুখ্যমন্ত্রী হবেন, সেটা স্বাভাবিক। আরজেডি যদি তেজস্বীকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করতে চায় তাহলে দলের তাতে আপত্তি থাকবে না। তবে কংগ্রেসের তরফে আনুষ্ঠানিকভাবে কারো নাম ঘোষণা করা হবে না। অনেকটা দড়ি মাছ নাসুই পানির মতো অবস্থান। এ প্রসঙ্গে জয়রাম রমেশ বলছেন, ইন্ডিয়া জোটের দিকে না তাকিয়ে বিজেপি নিজেদের দিকে দেখুক। নীতিশ কুমার ভোটের পর মুখ্যমন্ত্রী হবেন তো, হলেও তিনি থাকবেন তো। কংগ্রেস সূত্র বলছে, আগামী 2-3 দিনের মধ্যে সবটা চূড়ান্ত হবে, তারপরই প্রচার। এমনিতে কালীপুজো ছটের জন্য 21 থেকে 28 তারিখের মধ্যে সেভাবে রাজনৈতিক কার্যকলাপ করা যাবে না, তাই যা করার করতে হবে দিওয়ালির আগে বা ছটের পরে। ইন্ডিয়া জোট চাইছে দিওয়ালির আগে আসন রফা এবং মুখ্যমন্ত্রীর মুখ নিয়ে জটিলতা মিটিয়ে ফেলতে। ছটের পরই জোর কদমে প্রচার শুরু হবে। রাহুল গান্ধী সভা করবেন, প্রিয়াঙ্কা গান্ধী সভা করবেন, তেজস্বীর সঙ্গে যৌথ সভাও হবে। কংগ্রেসের আশা, মুসলিম যাদবদের পাশাপাশি এবার দলিত ইবিসিদের একটা বড় অংশ মহাজোটকে সমর্থন করবে। তাছাড়া প্রিয়াঙ্কা গান্ধীর প্রচারে মহিলারাও আকৃষ্ট হতে পারে মহাজোটের দিকে। কংগ্রেসের আশা, নীতিশ কুমারের ভবিষ্যৎ নিয়ে ধোঁয়াশা থাকায় তার সমর্থকদের একটা বড় অংশের ভোট এবার পড়তে পারে কংগ্রেস তথা মহাজোটের খাতায়।
অপরদিকে রাহুল গান্ধীর অভিযোগ খারিজ সুপ্রিম কোর্টে। ভোটার তালিকা কারচুপির মামলায় কোর্টের নির্দেশে নতুন মোড়। কর্ণাটকে ভোটার তালিকা কারচুপির অভিযোগ তুলে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিশেষ তদন্তকারী দল গঠনের আর্জি খারিজ করল সুপ্রিম কোর্ট। বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জনস্বার্থ মামলাটি শুনতে নারাজ হয়ে আবেদনকারীকে নির্বাচন কমিশনের কাছে যেতে নির্দেশ দিয়েছে। বেঙ্গালুরুর ভোটার তালিকায় ভুয়ো নাম ও কারচুপির অভিযোগ তুলে এই পিআইএল দাখিল করা হয়েছিল। অপরদিকে ত্রিপুরায় গ্রেফতার পাকিস্তানি মহিলা। ত্রিপুরার দক্ষিণ জেলার সীমান্ত শহর সাবরুমে 65 বছর বয়সী এক পাকিস্তানি মহিলাকে গ্রেফতার করল পুলিশ। নেপালের জেল থেকে পালিয়ে এসে ত্রিপুরায় রবিবার ধরা পড়লেন এই পাকিস্তানি মহিলা। জানা যায়, ধৃত মহিলার নেপালে নেশা সংক্রান্ত মামলায় 15 বছরের জেল হয়, কিন্তু সম্প্রতি নেপালে ঘটে যাওয়া বিশৃঙ্খলার মধ্যে জেল থেকে পালিয়ে দালাল ধরে ত্রিপুরা হয়ে বাংলাদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছিলেন। অবশেষে পুলিশ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে পাকিস্তানি মহিলাকে আটক করেছে। গ্রেপ্তার হওয়া সেই পাকিস্তানি মহিলার নাম শাহিনা পারভিন। যদিও পুলিশ সূত্রে খবর, ওই মহিলা একাধিকবার ওনার পরিচয় গোপন করার চেষ্টা করেছে। বর্তমানে গোটা ঘটনা নিয়ে তদন্ত চালাচ্ছে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। জানা গেছে, আগরতলা থেকে রাজ্য পুলিশ ও ক্রাইম ব্রাঞ্চের একটি স্পেশাল টিম সাবরুম থানার উদ্দেশ্যে রওনা হয়েছে, কারণ বিষয়টি নিয়ে পুলিশ কোনোভাবেই গাফিলতি করতে চাইছে না। আসলে নেপালের জেল থেকে পালিয়ে ত্রিপুরা এসেছে নাকি অন্য কোনো মতলব রয়েছে, সেটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কারণ পাকিস্তানের আনাগোনা নিয়ে গোটা দেশেই স্বরাষ্ট্র দপ্তর সজাগ রয়েছে। সাবরুম থানার আধিকারিক নিত্যানন্দ সরকার জানান, ওই মহিলার নাম লুইস নিগাত আখতার বানু। তাকে প্রথমে সাবরুম স্টেশনে আটক করে রেল পুলিশের একটি দল, পরে জিজ্ঞাসাবাদের জন্য স্থানীয় থানায় হস্তান্তর করা হয়। আধিকারিকের কথায়, মহিলা সম্ভবত সীমান্ত পেরিয়ে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করছিলেন। আপাতত জিজ্ঞাসাবাদ চলছে। গতিবিধি ও উদ্দেশ্য সম্পর্কে আরও তথ্য জোগাড়ের চেষ্টা করছে পুলিশ ও অন্যান্য নিরাপত্তা সংস্থা। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, ওই মহিলা নেপালের এক জেল থেকে পালিয়ে এসেছেন। তার পাকিস্তানের সঙ্গে যোগাযোগ আছে বলেও সন্দেহ করা হচ্ছে, যদিও নাগরিকত্ব এখনও নিশ্চিত নয়। অপরদিকে সদর থানায় লকআপে যুবকের মৃত্যু, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন, পরিবারের পক্ষে মামলা। জোরহাট সদর থানায় ঘটে গেছে এক চাঞ্চল্যকর ও দুঃখজনক ঘটনা। থানার লকআপের ভিতরেই মৃত অবস্থায় উদ্ধার হয়েছে প্রীতম দত্ত নামের এক যুবকের দেহ। জানা গেছে, শনিবার রাত প্রায় 11টা 30 মিনিট নাগাদ বুগদই পুলিশ আউটপোস্টের একটি দল চুরির অভিযোগে জোরহাট জেলার 2 নম্বর চেঙ্গেলিগাঁও এলাকার ওই যুবককে আটক করে থানায় নিয়ে আসে। পুলিশ সূত্রে দাবি করা হয়েছে, প্রীতম লকআপের শৌচাগারে আত্মহত্যার পথ বেছে নেয়।
ঘটনাটির পরেই বন্ধ করে দেওয়া হয় থানার লকআপ। বিষয়টি খতিয়ে দেখছে ফরেনসিক দল। তাদের রিপোর্টের পরই মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত হওয়া যাবে। পুলিশ আরও জানিয়েছে, লকআপের ভিতরের ঘটনাগুলি সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে এবং সেই ফুটেজে আত্মহত্যার প্রমাণ পাওয়া গিয়েছে বলে জানানো হয়েছে। তবে পুলিশের এই বক্তব্য নিয়ে উঠছে নানা প্রশ্ন, কারণ মৃত্যুর ঘটনাটি ঘটে যাওয়ার প্রায় 2 ঘন্টা পর পর্যন্ত নিহত যুবকের পরিবারকে কিছু জানানো হয়নি। পুলিশের বক্তব্যে অসঙ্গতিও ধরা পড়ছে বলে অভিযোগ পরিবারের। জানা গেছে, প্রীতম একজন মাদকাসক্ত ছিলেন এবং অতীতেও তিনি একাধিকবার গ্রেফতার হয়েছেন, কিন্তু তার মৃত্যুকে ঘিরে যেভাবে রহস্য দানা বেঁধেছে তাতে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। নিহতের পরিবার থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার বর্ণালী গুহার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। পরিবারের দাবি, এটা আত্মহত্যা নয়, বরং এই মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে। এই ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের জন্য জোরহাট জেলার বাইরে থেকে একজন পুলিশ আধিকারিককে দায়িত্ব দেওয়া হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। পাশাপাশি ময়নাতদন্তের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং পরিবারের সদস্যদের আশ্বস্ত করা হয়েছে যে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হবে। যুবকের এই মৃত্যুকে ঘিরে গোটা এলাকায় শোক এবং ক্ষোভের পরিবেশ সৃষ্টি হয়েছে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষও। অপরদিকে মুখ্যমন্ত্রীর নির্দেশে পাথারকান্দির দুহালিয়া পাহাড়ে বুলডোজার চলল। শ্রীভূমি জেলায় শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। মুখ্যমন্ত্রীর সরাসরি নির্দেশে সোমবার সকাল থেকেই পাথারকান্দির দুহালিয়া পাহাড় এলাকায় প্রশাসনের বুলডোজার চলল। সরকারি জমি দখলমুক্ত করতে আজ ভোর থেকে জেলা প্রশাসন, সার্কল প্রশাসন, পুলিশ ও বন বিভাগের যৌথ উদ্যোগে শুরু হয়েছে এই অভিযান। এলাকা জুড়ে টান টান উত্তেজনা, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বিপুল সংখ্যক পুলিশ ও আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অবৈধভাবে দখল করে রাখা জমি পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। স্থানীয় সূত্রে জানা গেছে, পাথারকান্দির দুহালিয়া তৃতীয় খণ্ড ও গিলাইটিকর প্রথম খণ্ডে সরকারি খাস ভূমিতে স্থাপনা ইতিমধ্যেই গুড়িয়ে দেওয়া হয়েছে। দুহালিয়া অঞ্চলে আজকের এই উচ্ছেদ অভিযান ঘিরে পুরো পাথারকান্দিতে চরম চাঞ্চল্য। প্রশাসনের কড়া নজরদারিতে চলছে পুরো প্রক্রিয়া। এই সংবাদ সংগ্রহ পর্যন্ত দুটো স্থানে উচ্ছেদ অভিযানে সরাসরি ভূমি বেদখল মুক্ত করা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।